অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৫-২৬ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষার আবেদনের নোটিশ প্রকাশ হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার আবেদন কবে শুরু হবে এবং কিভাবে আপনারা অনার্স ভর্তির আবেদনটা করবেন এবং অনার্স ভর্তির আবেদন করতে আপনার কত পয়েন্ট লাগবে। আজকের এই ভিডিওতে এই সম্পূর্ণ আপডেট দিয়ে দিব। এই জন্য আপনারা আজকের এই ভিডিওটাকে কেউ এক সেকেন্ড স্কিপ করবেন না, সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকুন। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি সম্পর্কিত যে কোনো আপডেট পেতে হলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচের বেল বাটনটি অন করে রাখুন। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। তো চলো তোমাদেরকে আমি প্রথমে দেখিয়ে দিই জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অনার্স ভর্তির যে গাইডলাইনটা দিয়েছে সেই গাইডলাইনটাতে আসলে কি বলেছে, চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, তোমরা এখানে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনার্স ভর্তির যে গাইডলাইনটা, সেই গাইডলাইনটা কিন্তু এখানে বলেছে। এই গাইডলাইনের মধ্যে এখানে কি বলেছে চলো আমি তোমাদেরকে একটু পড়ে দেখিয়ে দিই। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আবেদনের তারিখ ২৩শে নভেম্বর ২০২৫ থেকে কিন্তু ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত কিন্তু অনলাইনে ভর্তির জন্য যে তোমরা আবেদন, সেই আবেদনটা কিন্তু করতে পারবে। বুঝতে পারছো? তোমাদের কিন্তু অনার্সে ভর্তির যে আবেদনটা, সেই আবেদনটা কিন্তু তোমরা করতে পারবে ২৩শে নভেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু তোমরা সেই আবেদন করার যে সুযোগটা সেটা কিন্তু তোমরা পাচ্ছ। এখন তোমাদের অনার্সে ভর্তি হতে গেলে কত জিপিএ লাগবে এবং কত সালের শিক্ষার্থীরা অনার্সে ভর্তির জন্য আবেদনটা করতে পারবে, চলো আমি তোমাদেরকে সেটাও একটু ধাপে ধাপে দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারতেছো যে যারা অনার্সে ভর্তির জন্য এবছর আবেদন করবে তাদের কিন্তু অনার্সে ভর্তির আবেদন করার জন্য ২০২২ সালে এসএসসি পাশ করা থাকতে হবে এবং ২০২৩ সালের এসএসসি পাশ করা থাকতে হবে। এই সালের শিক্ষার্থীরাই কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে। বুঝতে পারছো? এখন অনেকে বলতে পারো যে ভাইয়া আমরা তো ২০২১ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, এখন কি আমরা আবেদন করতে পারবো না? না, তোমাদেরকে এখানে যেটা বলছে তোমাদের সেই যোগ্যতা থাকতে হবে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এইচএসসি পাশ করা থাকতে হবে ২০২৪-২৫ শিক্ষাবর্ষে কিন্তু তোমাদের এইচএসসি পাশ করা থাকতে হবে। এই সালে শিক্ষার্থীরাই কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদনটা করতে পারবে, আর বাকি শিক্ষার্থীরা কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। বুঝতে পারছো? এখন তোমাদের অনার্সে ভর্তির জন্য কত জিপিএ লাগবে? এখন তোমাদের অনার্সে ভর্তির জন্য তোমাদের মানবিক বিভাগ এবং ব্যবসায় বিভাগে তোমরা যারা ভর্তি হবা, অনার্সে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের কিন্তু সর্বনিম্ন যে পয়েন্টটা লাগবে এসএসসিতে তোমাদের কিন্তু সর্বনিম্ন পয়েন্ট লাগবে 2 পয়েন্ট। 2 পয়েন্ট হলেই কিন্তু তুমি অনার্সে ভর্তি পরীক্ষার জন্য এলিজিবল হবে। আর এইচএসসিতেও তোমাকে কিন্তু সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা কিন্তু 2 পয়েন্ট থাকতে হবে, তাহলে তুমি অনার্সে ভর্তির যে আবেদনটা, সেই আবেদনটা কিন্তু করার যোগ্যতা অর্জন করবে। এবং তোমাকে কিন্তু এসএসসি এবং এইচএসসি মিলে টোটাল 4.50 কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তুমি অনার্সের যে ভর্তি পরীক্ষার জন্য যে আবেদনটা করবা সেই আবেদনটা কিন্তু তুমি করতে পারবা, না হলে কিন্তু তুমি আবেদন করতে পারবে না, বুঝতে পারছো? আর যারা বিজ্ঞান বিভাগে অনার্সে ভর্তির জন্য আবেদন করবা, তোমাদের বিজ্ঞান বিভাগে অনার্সে ভর্তির আবেদন করতে হলে এসএসসিতে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.25 থাকতে হবে, 2.25 কিন্তু থাকতে হবে, বুঝতে পারছো? আর তোমার এইচএসসিতে সর্বনিম্ন যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 2.00 যে থাকে, তাহলে কিন্তু তুমি অনার্সে ভর্তির জন্য আবেদনটা করতে পারবা। এটা শুধু বিজ্ঞান বিভাগের জন্য। এবং বিজ্ঞান বিভাগে টোটাল তোমাকে এসএসসি এবং এইচএসসি মিলে যে পয়েন্টটা থাকতে হবে সেটা হচ্ছে 4.75 কিন্তু থাকতেই হবে, তাহলে কিন্তু তুমি অনার্সে ভর্তির যে আবেদনটা সেই আবেদনটা কিন্তু করতে পারো, বুঝতে পারছো শিক্ষার্থীরা? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধুবান্ধবের কাছে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।